আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। তার পাশাপাশি যারা আমাদের পড়াগুলো শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে যেন পড়াগুলো সহজে আয়ত্ত করার তৌফিক দান করেন, সেই দোয়া কামনা করছি। আমিন ইয়া রাব্বাল আলামিন। তার পাশাপাশি আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ অনেকেই দেখে থাকেন, কষ্ট করে একটু আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ। এগুলো একালিফ লম্বা করতে হয়, আর এগুলো উচ্চারণগুলো আমরা কিভাবে করব সেটা শেখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ আজকের এই ভিডিও থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা দেখতে পাচ্ছি সিন, সিনের উপরে খাড়া জবর, ইয়ার নিচে খাড়া জের, হামজার উপরে উল্টা পেশ। এই সবগুলো উল্টা পেশ, এই সবগুলো খাড়া জের, এই দুই লাইনের ভিতরে খাড়া জবর। তো আমরা রিডিং পড়ব। সা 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 শা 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 স স স সা শা স সা শা স দ দ দ দ ত ত ত জ জ জ ত জ ত জ সা শা স দ ত জ ফা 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 ক ক ক কা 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 ফা ক কা আ আ আ লা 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 হা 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 আ লা হা ফা ক কা আ লা হা ই ই ই রি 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 মি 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 ই রি মি লি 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 we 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 নি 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 লি we নি ই রি মি লি we নি উ উ উ হু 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 হু।
এটা চাপ দেয়া, এটা হচ্ছে হালকা করে হু, এটা হচ্ছে হু উ হু হু খু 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 উ উ উ, চাপ দেয়া। আর এটা হচ্ছে উ উ উ, ধাক্কা দেয়া উ। আর এটা হচ্ছে উ উ গু গু উ হু হু খু উ গু সা শা স দ ত জ ফা ক কা আ লা হা ই রি মি লি we নি উ হু হু খু উ গু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।